বিশ নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন বলছেন যে শেখ আমি এক মসজিদে গেলাম জুমার দিনে আর মসজিদে গিয়ে তখন জুমার খুদবা শুরু হয়নি আমি তাহিয়াতুল মসজিদ বা মসজিদে গিয়ে সন্নত পড়ার জন্য শুরু করতে গেলাম সন্নত শুরু করতে গেলাম কিন্তু মসজিদের যিনি এমাম ছিলেন তিনি সন্নত পড়ায় বাধা দিলেন তো এই ক্ষেত্রে তার এই কাজটি বা এই যে আমাকে বাধা দিল এটা কিভাবে দেখেন বা আমার কি করণীয় এই এমাম হয় জাহেল আর না হয় জালেম না হুকানুমন জাহুল্লা আল্লাহ রব আলমিন অধিকাংশ মানুষকে জালেম বলেছেন নাহি না হয় জাহেল বলেছেন দুইয়ের এক যদি না জানে আসল দিনের মাস আল্লাহ না জানে আর বাধা দেয় তাহলে সে জাহেল মুরুখ আর যদি সে জানে জানার পরে সে মজহাবি গোড়ামির ভিত্তিতেই আর যেটা বাপদাদার ধর্মকর্ম তার পেয়েছে এমনকি আমিপা রাহ মহল্লার মজাব নয় কিন্তু সে মজাবি যে অন্ধত্ব রয়েছে আর মজাব তাদের মজাব হচ্ছে যে না আলি হাবা খাজা আলী বাপদাদাকে যেটা করতে দেখেছি সমাজকে যেটা করতে দেখেছি হুজুরদেরকে যেটা করতে দেখেছি দেশাচার যেটা পেয়েছি সেটা হচ্ছে তাদের ধর্মকর্ম মজা এর ভিত্তিতে যদি আপনাকে বাধা দিয়ে থাকে এই সুন্নত আদায় করে তাহিয়াতুল মসজিদে যে সুন্নতে মোয়াক্কাদা অনেকের কাছে ওয়াজিব তাহেতুল মসজিদ তো এতে যদি বাধা দিয়ে থাকে তাহলে সে জালেম রসুল্লাহ সালুসাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে ইজাদা খালা আহাদ মসজিদা যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে যখন যে কোনো সময় প্রবেশ করেন আপনি মসজিদে স বসবে না অতক্ষণ হাত নাইসালিয়া রাখাতেন যতক্ষণ দুই রেখা সলাদ না পড়ে নেবে দুই রেখা সালাদ না পড়ে নেবে ততক্ষণ বসবে না এমনকি জুমার খুদবাও যদি শুরু হয়ে যায় জি রসরুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানে একদিন রসরুল্লাহ খুতবা শুরু করে দিয়েছেন খুতবা চলছে ওই অবস্থায় একজন লোক এসেছে এসে চিন্তা করলে যে না বিশ্বাসের খুতবা শুরু হয়ে গেছে খুতবাই শুনি এসে বসে গেছে রসরুল্লাহ কিন্তু এটা করলেন না যে ঠিক আছে আ বসে গেছে বসে গেছে এটুকু বলে দিই যে আগামী থেকে এমনটা করিও না এ কথা বললেন না শুধু জিজ্ঞেস করলেন দুই সল্লাইতারাকাতুল মসজিদ পড়েছ মসজিদ সালামি পড়েছ সে বলেছ না পড়িনি আর রসুল আল্লাহ রসুলল্লাহ সাল্লা সাল্লাম বলেন কম উঠো দাঁড়াও ফসলের রাখাতাইন বা ফরকা রাখাতেন দুই রেখাত পড়ো তারপরে বসো একটা লোক বসে গেছে সুন্নতের খেলাফ কাজ করে শুধু সাবধান করে দিয়ে ক্ষান্ত হলেন না বললেন যে উঠো রাকাত পড়ো তারপরে বসো জি যাতে করে এক্ষুনি পুরোপুরি সংশোধন হয়ে যায় এবং সন্ন্যত ভিত্তিক আহ জীবনযাপন শুরু হয়ে যায় এবং সুন্দর সুন্নত ভিত্তিক সে সালাত সলা করে সুতরাং মসজিদের একটি হক হচ্ছে যে মসজিদে গিয়ে আপনি বেয়াদবি করে বসবেন না বিনা সলাতে যে কোনো সময় যান এমন এমনকি অপছন্দন আসর থেকে মাগরিবের মাঝখানে আগখানে যান বিনা কারণে নফল পড়া নিষেধ কিন্তু কারণগত সলাত আর কারণগত একটি সলাত হচ্ছে তাই হেতুল মসজিদ মসজিদে গিয়ে বসবেন সুতরাং এখানে সলাৎ পড়ার কারণ পাওয়া গেল যে বিনা সলাতে বসা চলবে না আর সুতরাং দুই টাকা সলাদ পড়ে আপনি মসজিদে বসবেন আর না হলে যাবেন প্রয়োজনে আর হেঁটে হেঁটে দাঁড়িয়ে সেখান থেকে চলে আসেন আপনি সেটা আলাদা কথা কিন্তু মসজিদে বসতে ফেলা ফেলে আয়াজে সাতটা আরকাত অতক্ষণ বসবে না যতক্ষণ দুই টাকা সলাদ পড়ে না নেবে হাদিসগুলি সহি বখারিতে রয়েছে সহি মুসলিমে রয়েছে প্রত্যেকটা হাদিসের কিতাবে এই সব হাদিসগুলি তো কাছাকাছি পাবেন সুতরাং এই সন্ন্যতর খেলাফ কাজ হয় জাহেল মূর্খই করে থাকে যে আপনাকে তাই মসজিদ পড়তে বাধা দিয়েছে লালবাতি জ্বালিয়ে দিয়েছে মসজিদে এক বিদাত বিদাতি কাজ বিদাতিদের আর না হয় জালেম যে সে জুলুম করছে আপনার ওপর হ্যাঁ কারণ সেখানে তার ক্ষমতা কাজ করছে সেখানে তাদের সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তাদের অধীনে মসজিদ রয়েছে সুতরাং বহু সুন্নত পালন করতে তারা বাধা নিষেধ আরোপ করে রেখেছে আল্লাহ রব তাদের সকলকে সুন্নতের দিকে ফিরে আসার তৌফিক দান করেন এবং তাদের এই গোড়ামিগুলো দূর করে দেন তাদের অজ্ঞতাগুলি দূর করে দেন এবং আমাদের সকলকে আল্লাহ রব্বুল আলমী হিদায়তের পথে অবিচল রাখেন অটল রাখেন সুফহান রব্বিকা রব্বিল ইজতাম্মা এসেফুন ওসালাম আলমুর সলীম আলহামদুলিল্লাহ রব্বিল আলমী